জয় হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল। হ্যাঁ হ্যাঁ, এ আমার এক বাপ। তা আমার বাপ কি বলছে? বাজারে বাজারে হরির নামে ডাঙ্কা কাশ বাজা, এটাই বলেছে। তোমরা তো শুধু দোষে নিয়ে যাইতে চাও, কিন্তু এই জন্য এই জন্য আগে থাকতে সাবধান করে দেই। এটাই সত্যি, এটাই আমার বাবার নাম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। আবার সেই কথাকে নিয়ে কেন বলো এই অমুকের সাথে অমুকে বাজাইতে কইছে, এর সাথে এরে বাজাইতে কইছে, সে না, একই কথা বাজাইতে বলেছে। হরির নামে ডাঙ্কা বাজাও, হরির নামে কাশ বাজাও, হরির নামে নাম দিয়া যাও, নামে নাম, এর নাম হরির নাম, হরি বল হরি বল, জয় হরি বল, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ, হরি বল হরি বল, জয় হরি বল, হরি বল হরি বল, জয়।